শহরের এই কোলাহলে আমি একা, হাতে সেই পুরনো ঘড়িটা যেন সময়ের সাথে কোনো এক অপেক্ষার গল্প বুনে চলেছে। প্রতিটি টিকটিক শব্দে যেন কোনো এক স্মৃতির অনুরণন। মনে পড়ে মায়ের কথা। ঘড়িটা হাতে তুলে দিয়ে মা বলেছিলেন, যখনই তুমি একা মনে করবে, এই ঘড়ির টিকটিক শব্দ মনে করিয়ে দেবে আমি তোমার সাথে আছি। ও সেই শব্দ আজও আমার কানে বাজে। আজ মা নেই, তবুও ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে মায়ের কণ্ঠস্বর যেন কানে বাজে, চোখ ভিজে আসে। হঠাৎ দেখি এক ছোট্ট শিশু পথ হারিয়ে কাঁদছে। তাকে কোলে তুলে নিয়ে বললাম, যখনই তুমি একা মনে করবে, মনে রেখো, কেউ না কেউ তোমার পাশে থাকে। কি মায়ের বলা সেই কথাগুলোই যেন আমার মুখ দিয়ে বেরিয়ে এলো। মায়ের ছায়া যেন আমার চোখে ভেসে ওঠে। ভালোবাসা সত্যিই হারায় না, শুধু রূপ বদলে পাশে থাকে। তুমি সবসময় দেরি করো, দেরি হলেও আমি আসি শুধু তোমার কাছেই। মনে পড়ে সেই কলেজ জীবনের দিনগুলো, হাতে হাত রেখে হাঁটা, ক্যান্টিনের আড্ডা আর অজস্র স্বপ্ন বোনা। প্রতিটি মুহূর্ত ছিল যেন এক অমলিন কাব্য। আমি বিদেশ যাচ্ছি, হয়তো আর কখনো তোমার সাথে দেখা হবে না। তুমি যদি দূরে থেকেও সুখে থাকো, তবে সেটাই আমার সবচেয়ে বড় ভালোবাসা। এই চাবির রিংটা রেখো আমার ভালোবাসার চিহ্ন হয়ে। বৃষ্টির ফোঁটাগুলো চোখের জলের সাথে মিশে যাচ্ছিল। বাসটা চলে গেল আর রেখে গেল এক বুক শূন্যতা। শুধু হাতে রয়ে গেল স্মৃতির এক ছোট্ট চাবির রিং।